চেঞ্জ করলাম, তাতেই কি সুন্দর লাগছে কিচেনটা। আর এখানে সব ধুয়ে ধায়ে রেখেছি।
স্বরূপ অব্যয় অচিন্ত্য তুমি পরম ব্রহ্মরূপ নির্বিকল্প নিরাকার।
সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আরও একবার আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও এখন বেশ আছি। লাস্ট ব্লগে তোমরা দেখলে না আমার হাতে খুব ব্যথা ছিল, আছে খুবই হালকা, তবে ওই সে অসহ্যকর ব্যথা নেই বা আমার কষ্ট সেই কান্না ওরকম ব্যথা নেই। এখন বাজে দুপুর 2:30, এখন ভাত খেতে বসেছি, তাই এখান থেকেই ব্লগটা শুরু করলাম। স্নান পুজো অনেকক্ষণ হয়ে গেছে, এর মাঝখানে আমি ভিডিওটা পোস্ট করলাম, আমার যে ভিডিওটা ছিল। আর হয়ে গেছে পুজো আমার দুটো নাগাদ হয়ে গেছে। রান্নাবান্না কি করেছে তোমাদের দেখাবো, ভাবলাম ভিডিও শুরু করি, কারণ এরপর থেকে না হলে আমি শেষ করে উঠতে পারি না, মানে ভিডিওটা ছোট হয়ে যায়, প্রোডাক্টিভ হয় না। আর আমি তো সবসময় জানোই যেগুলো সাংসারিক কাজকর্ম থাকে বাস্তবিক, সেগুলোই তোমাদের সাজিয়ে গুছিয়ে পরিবেশন করি। আর সকালের অর্ধেক কাজ তো, অর্ধেকের ওপর কাজ তো হয়েই যায় না, ক্লিনিং ডাস্টিং এগুলো। তবে আজকে ওয়াশিং মেশিন এখনও চালানো হয়নি, আমি চালাতে যাবো। ওয়াশিং মেশিনটা দুপুরবেলা দিয়ে দেবো, তাহলে রাতের দিকে মেলে দিলে, এই আমার তো শেড আছে ওখানে মেলে দিলে শুকিয়ে যায়। এই হচ্ছে আপাতত আপডেট। চলো কী কী রান্না করেছি আগে তোমাদের দেখা। আজকে রান্নাটা একটু স্পেশাল, একটু সামান্য স্পেশাল, হ্যাঁ, তবে সবজিপাতি বেশি না থাকলে আমার আবার ভালো লাগে না। আজকে খুবই অল্প শাক সবজি। এই দেখো, প্রথমে উচ্ছে, এর মধ্যে সর্ষের তেল আছে, উচ্ছে দিয়েছি, হাফ আলু দিয়েছি আর কুমড়ো দিয়েছি। এটা মাখা, প্রথম পাতে এই মাখাটা, আর এর মধ্যে ভাত আছে এই যে। আর এখানে কি করেছি দেখো, আশিস বাগদা চিংড়ি নিয়ে এসেছিল, বড় চিংড়ি, বাগদা না গলদা আমি জানি না। এটা করেছি দো পেঁয়াজা, যাই হোক হতে পারে। এটা দো পেঁয়াজা একদমই মাখা মাখা করে, হ্যাঁ, মানে খুব সামান্য ঝোল। আর ওপরে এই যে পেঁয়াজ ভাজাটা দেখছো, এটা হচ্ছে গোটা, মানে প্রথমে তো দো পেঁয়াজা এই জন্যই বলে যে দুবার পেঁয়াজটা ব্যবহার, একবার প্রথমে কষানোর সময় অনেকে বেটে দেয়, আমি বেটে দিই না, আমি একদম ছোট্ট ছোট্ট টুকরো করে পেঁয়াজ ভেজে যেরকমভাবে কষা করে সেরকম, আর ওপর থেকে এই যে পেঁয়াজগুলো আস্তে আস্তে করে ভেজে ওপর থেকে দিয়ে দিতে হয় লাস্টে। এটা হচ্ছে বাগদা চিংড়ির দো পেঁয়াজা, ঠিক আছে। আর তেল খুবই অল্প দিয়ে আমি করেছি। আর তার সাথে করেছি সেই দিনও চিকেন ছিল অল্প, আমি রেখে দিয়েছিলাম, ওই জন্য একটু হালকা করে চিকেনটা খুব বেশি কিছু করিনি, একটু আলু দিয়ে করেছি, দেখতেই পাচ্ছ একদম অল্প। সকালে এক পিস করে হয়তো হবে বা এক দু পিস, আর রাতের জন্য রেখে দেবো। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল মেনু।
সিম্পল আবার স্পেশালও বলতে পারো। হ্যাঁ, যেহেতু চিংড়ি আরও রেখে দিয়েছি একসাথে, মানে এই বেলা 6টা করেছি, এই বেলা না, এই আজকে 6টা করেছি, এখনও আছে। তো সেই একদিনকারে মালাইকারি করব। একটা কথা কি জানো তো, এই যে শরীর খারাপ যখন আমার হয়, দেখো তোমার যখন খুব শরীর খারাপ হবে তুমি বুঝতে পারবে যে তুমি বিছানা থেকে উঠতে পারছো না, তোমার শরীরে শক্তি নেই, তোমার কোনো কাজ করবার শক্তি নেই, সেইটা একটা শরীর খারাপ হয়। আর একটা কিছু হয় যেটা তোমাকে এমন কিছু তোমার শরীরের মধ্যে চলছে যেটা তোমাকে কাজকর্ম করতে দিচ্ছে না, তোমাকে ভালো মনে থাকতে দিচ্ছে না, কিন্তু তুমি ভেতর ভেতর ফিল করবে তুমি অতটা অসুস্থ নয়, তুমি ইচ্ছে করছে তোমার এই কাজটা করি, তোমার শরীরও ঠিক আছে, ভেতর থেকে তুমি তন্দরুস্ত ফিল করছো, কিন্তু তোমার এমন কোনো জায়গায় একটা ব্যথা হচ্ছে বা মনের ভেতর এমন একটা অস্বস্তি হচ্ছে, একটা অশান্তি হচ্ছে যে তুমি কাজটা মন দিয়ে করতে পারছো না, তুমি ভালো থাকতে পারছো না, তোমার আনন্দের মুহূর্ত, তোমার সব কিছু তুমি এনজয় করতে পারছো না। এগুলো মারাত্মক নেগেটিভ শক্তির প্রভাব, মারাত্মক নেগেটিভ শক্তির প্রভাব। কে যে তোমায় কোন দৃষ্টিতে দেখছে, কে যে তোমার পেছনে শত্রুতা করছে, তুমি কিচ্ছু বুঝতে পারবে না। আমি এক দাদার পেজে অ্যাড মানে আছি, তিনি হচ্ছেন এই সমস্ত সাধনা টাধনা করে, তার কয়েকটা গল্প পড়ে আমি বুঝতে পারলাম যে আমরা এগুলো মানি না, না আজকালকার দিনে এসব কেউ মানে না, কিন্তু সেই দাদা কখনো মিথ্যে কথা বলবে না প্রথমত। আর আমিও যেন সেই জিনিসটা ফিল করছি। গতকাল আমি মানে হনুমান চালিসা পাঠ করলাম, মঙ্গলবার ছিল, আজকেও করেছি। বিশ্বাস করো আমার না মনে হচ্ছে যেন আমি যখন কালকেই হনুমান চালিসা পাঠ করছি না, তখনই যেন আমার মনে হচ্ছে আমার কি যেন একটা শান্তি, ভিতরে যেন একটা ঠান্ডা কি লাগছে। তো সব শক্তির ওপরে ঈশ্বরের শক্তি, হ্যাঁ, এর ওপরে তো কোনো কিছু নেই। তো সেই জন্য আমি ভাবছি যে নিজেকে সঠিক রাখার জন্য না সবসময় ঈশ্বর সাধনা, ঈশ্বরের পথ। মাঝে মাঝে মনটা সত্যি আমার ভালো লাগে না, এইগুলোও কিন্তু নেগেটিভিটির লক্ষণ, যে পুজো করতে ইচ্ছে করে না, সন্ধ্যা দিতেই আমার ছেলেকে বলি একটু সন্ধ্যাটা দিয়ে দে না, এগুলো খুব খারাপ জিনিস যে ঈশ্বর চাইছে না বা কিছু একটা তোমাকে আটকাচ্ছে, তুমি ঈশ্বরের সামনে যেও না, ঈশ্বরের সামনে বসো না। তো এই আর ঠাকুরের আসনটা বললাম না যে একটু ঠিকঠাক করাবো, আজকের আসার কথা ছিল, আজকেও এলো না, মানে কোনো না কোনোভাবে এই কাজগুলো ক্যান্সেল হয় আমার। যদি এক্ষুনি যদি আশিসের কোনো ক্লায়েন্টের হতো রাতারাতি হয়ে যেত কাজটা, যেহেতু আমার ঘরের কাজ সেই জন্য আরও হচ্ছে না ব্যাপারটা, এক সপ্তাহের ওপর হয়ে গেছে। এটা যদি কোনো ক্লায়েন্ট বলতো না, চিৎকার চেঁচামেচি করতো, দেখে কোথা থেকে না কোথা থেকে মিস্ত্রি চলে আসতো। আমার বেলা এক সপ্তাহ হয়ে গেছে, 1.5 সপ্তাহ হয়ে গেল, তাও হচ্ছে না। যাই হোক, চলো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোমরা হয়তো বলবে, পায়েল তুমি গতকালই এত কষ্ট পেয়েছো, তার পরের দিনই তুমি এইভাবে কাজ করতে শুরু করে দিলে। ঘরেও আমাকে বকাবকি করছে যে তুমি কেন এখনই এত কিছু করছো। কিন্তু বিশ্বাস করো, ওই যে তোমাদের বললাম না, তুমি যদি অসুস্থ হও তুমি তো ভেতর থেকে ফিল করবে। যখন আমাদের জ্বর জারি হয় বা কোনো কারণে আমাদের এমন কিছু শরীর খারাপ হলো যে আমরা বিছানা থেকে উঠতে পারি না, কাজ করার কথা তো ভাবা তো দূরের ব্যাপার। কিন্তু যখন এই যে যখন হাতের যন্ত্রণাটা আমার হচ্ছে বা যখন আমার এমন কিছু মানসিক সমস্যা বলবো কি শারীরিকই বলবো, যে আমি কাজ করতে চাইছি কিন্তু আমি পারছি না, ভেতরে এমন একটা অস্বস্তি হচ্ছে, তখন কিন্তু সেটা সবসময় শারীরিক হয় না। অনেকেই বলবে এসব কিছুই না, মানসিক তোমার সমস্যার জন্য হয়তো হচ্ছে।
কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা কিন্তু অবহেলা করতে পারি না, কারণ কার জীবনে কি আছে এবং কে কে আছে আমরা কিন্তু খুব ভালো করে জানি। সব কিছু তো আর আমার মনের ব্যাপার বলতে পারি না, আর বললেও কজন তোমাকে বিশ্বাস করতে যাবে। তাই নিজেকে সুস্থ রাখার জন্য যা যা করণীয় বলে মনে হয় সেগুলো করা খুব দরকার। তোমাদের গতকালই আমি বলেছিলাম, আমার যখন অসহ্য যন্ত্রণা করছে আমি হনুমান চালিসা পাঠ করেছি, আরও কিছু কিছু জিনিস করেছি। ভগবানের ওপর তো আর কিছু নেই।
সদ্গুরুং তং নমামি। ওম খর্বসূলতরং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দন মদগন্ধলুব্ধ মধুপবাললগণ্ডস্থরং নন্তাখাদ্বিদরিতারিরুধুরে শিবেন্দ্রমৌলিমন্দারমকরন্দকনারুণা বিঘ্নান হরস্তু হেরম্ব চরণাম্বুজরেণব এক স্বরূপ অভয় অচিন্ত তুমি পরম ব্রহ্মরূপ, নির্বিকল্প নিরাকার শাশ্বত প্রমেয় মনোবুদ্ধি সদৃশ জ্ঞান জ্ঞাতা জ্ঞেয়। তুমি সূক্ষ্ম তুমি স্থূল তুমি নিরাকার, সাধক হিতাতে তুমি হও হে সাকার। স্থির নহে নিরাকারে তব রূপ ধ্যান, সে কারণ হয় পঞ্চরূপের কল্পনা।
আগামীকাল বৃহস্পতিবার ঠাকুরের সমস্ত বাসনপত্র ধুয়ে রাখলাম, ঘট তুলে রাখলাম। বেশ কিছুদিন আগে আমাকে এক দিদি জিজ্ঞেস করেছিলে, পায়েল তুমি কি রাতে ঠাকুর ঘর মোছো? অবশ্যই মুছি। রাতে বলতে সন্ধে দেওয়ার পরপরই ঠাকুরের আমি সমস্ত ঘর, মানে ঘর বলো, জিনিস, ঠাকুরের বাসনপত্র বলো, ধুয়ে মেজে রেখে দিই। এতে ঠাকুরের জায়গাটা যত পবিত্র থাকবে না, তোমার সংসারে তত ভালো হবে। আমাদের ঘর যতই ছোট হোক বা যার হয়তো এক কামরার ঘর, তারও ঠিক একটা কোনায় কিন্তু ঠাকুরের আসন স্থান পায়। তোমরা আমার নিজের অভিজ্ঞতা থেকেই দেখো, আমার যখন পুরনো বা ছোট ঘরটা ছিল, বেডরুমের মধ্যেই আমার ঠাকুরের জায়গাটা ছিল, খাটের ঠিক সামনের দিকটা। কিন্তু ওই জায়গাটা অদ্ভুত পবিত্রতা বজায় থাকতো। কেন বলো তো? কারণ ওইদিকে কোনো এঁঠো কাঠা যাওয়ার ব্যাপার ছিল না। খুব সুন্দরভাবে ওই জায়গাটা আমি একটা মানে গুছিয়ে রেখেছিলাম। তো ওইখানটাই ছিল আমার ঠাকুর ঘর। এখন যেমন বারান্দাতে একটা ছোট্ট ঠাকুরের ঘর করে নিয়েছি, সেই রকমই ওইখানটায় একটা অদ্ভুত পবিত্রতা বিরাজ করে। তো এই যে তোমাদের দেখে একটা হাসি দিলাম, মানে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নাঘরটা ডিপ ক্লিন করব। শীতকালে না দেখবে প্রচণ্ড ধুলো পড়ে। তোমরা যে কোনো আসবাবপত্র এই সবে পরিষ্কার করবে তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখবে সেখানে এক পুরো ধুলো পড়েছে। আর আমার কিচেনটা ছোট্ট তো সব কিছুই এর মধ্যে আমি ভালো করে গুছিয়ে রাখি, তো স্বাভাবিকভাবে একটু ক্লাটার্ড হয়। আর এখানটা আমি কফি নিয়ে বসে একটু টিভি দেখছি আর কফি খাচ্ছি।
এই রাতে খাবারগুলো গরম করছি। খাবারগুলো বলতে হচ্ছে ওই চিকেনটা, চিংড়ি মাছ তো সকালেই খাওয়া হয়ে গেছে, কারণ দুটো করে সবার নিয়েছিলাম। আজকে না পুরো কিচেনটা ক্লিন করব। মানে আমার কিচেনটা এমনিতে তো রেগুলারই পরিষ্কার করি, কিন্তু এই যে কদিন ধরে হাতে ব্যথা গেল, সব মিলিয়ে আয়ুষ্মানের এক্সাম ছিল,
সব মিলিয়ে না মানে ভীষণ মেসি হয়ে রয়েছে কিচেনটা। সব কিছু আছে কিন্তু গোছানো নেই। সেই যে জায়গার জিনিস জায়গায় পরিপাটি করে আমার রাখা থাকতো, সেই জিনিসটা পুরো মানে মেসি হয়ে গেছে। আর আমার এখন এমনই হয়েছে যে কিছু না কিছু কাজ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে থাকি যে ভালোই লাগে না করতে, দিনের শেষে আর ইচ্ছা করে না। তো ভাবলাম আজকের সেরকমভাবে রাতের কোনো রান্নার প্রেশার নেই। একটু বেরিয়েছিলাম, আয়ুষ্মানের পড়া টড়া ওগুলো দিতে গেছিলাম। এক সেকেন্ড, এই ছোট কড়াইতে এত তাড়াতাড়ি গরম হয়ে যায়। আয়ুষ্মানকে পড়তে দুখানা পড়া থাকে ওর, সব পড়ে টোড়ে আসবে, এখন আর আসেনিও। ইংলিশ পড়ে তারপর হিস্ট্রি জিওগ্রাফিটা পড়ে চলে আসবে এখন। রাতের না রান্নাটা করা থাকলে ভীষণ সুবিধা হয়, কিন্তু আমার ঘরে কি বলতো রাতে হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়। একমাত্র চিকেন হলেই মানে ঠিক আছে চিকেন দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। রুটিটা হয়ে গেছে, রুটি করে এই যে ক্যাসারোলে গরম গরম রেখে দিয়েছি। একটুখানি ভাত আছে, আমি একটু ভাতটা গরম করবো। ডালও আছে, পাঁচমিশালি ডাল ছিল গতকালের, বুঝতে পেরেছো? খুব সুন্দর করে করি আমি, রসুন ফোড়ন দিয়ে <coughs> পাঁচ ফোড়ন দিয়ে ডালটা করি। আর তার মধ্যে বেশ কিছু সবজি দিয়েছিলাম, গাজর মূলো টুলো, ওইটা আছে, অল্প ভাত আছে। আর নিজে একটা রুটি করেছি, এইটুকু ভাত আছে, আর একটা রুটি করেছি। আর ওদের জন্য প্রপার রুটি টুটি নর্মাল করে রেখে দিয়েছি, যার যেটা প্রয়োজন। যদি আশিস ভাতটুকু খেতে চায় খাবে, আমি তাহলে দুটো রুটি খেয়ে নেবো। আর এই হচ্ছে এখন মোটামুটি আমার রান্নার কাজগুলো সেরে রেখে দিলাম। এরপরে যেটা করবো হচ্ছে কিচেনটাকে একটু গোছাতে হবে, মানে কিচেনটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করবো। একটু রাত হবে আমার, সব কিছু হোক, সব কিছু মানে কমপ্লিট করি, সেটা করে রাখার ইচ্ছা আছে, যাতে আমার সকালবেলা একটা তরতাজা কিচেন দেখতে পাই। দাঁড়াও, এগুলো আগে কাজগুলো সেরে নিই।
সারাদিন যেই চাদরের ওপর আমরা শুই, বসি, গল্প করি, চা খাই, সেই চাদরটা রাত্রিবেলা তুলে দিই। আর নিচের দিকে একটা অন্য চাদর পাতা থাকে, এই চাদরটায় আমরা রাত্রিবেলা ঘুমোই। এটা একদম প্রথম থেকে আমি অভ্যেস করেছি, যার ফলে কি আমার যদি কোনোদিন রাত্রে চাদর না তুলে শুয়ে পড়ি, যদিও হয় না সচরাচর, যদি হয় আমার সারা রাত ঘুম আসে না, কেমন যেন বাজে বাজে স্বপ্ন দেখি, হয়তো এটা মনের ভুল, কিন্তু তারপরেও আমার এটা হয়। আমি কিছুতেই ওই সারাদিনের পেতে রাখা চাদরে শুতে পারবো না। আর এই অভ্যেসটা আমার ছেলে এবং আমার হাজব্যান্ডের মধ্যেও হয়ে গেছে, ওরা কিছুতেই আর ওই পেতে রাখা চাদরে শুতে পারে না। আর এখানে ওই জন্য চাদরটা তুলে ভাঁজ করে দিলাম। এই সময় আশিস আয়ুষ্মানকে নিয়ে এখনও ফেরেনি, চলে আসবে, তার আগে আমি কাজটা করে নিলাম। আর ডিনারটাও সেরে নিয়েছি এখন। তার কারণ হচ্ছে এই যে বললাম ডিপ ক্লিনিং করব। প্রথমে ভাবলাম কোন দিক থেকে শুরু করব, তারপরে ভাবলাম যে একটা একটা কর্নার ধরে স্টার্ট করি। প্রথমে ভাবলাম এই টুলটা দিয়েই করি, টুলটা সরিয়ে দিলাম। এর নিচে বেশ একটা স্পেস আছে জানো তো, এই টুলগুলো খুব সুবিধা, যাদের ছোট্ট কিচেন বা একটাই কাউন্টার টপ তারা এইগুলো কিনতে পারো। ওপর দিকটা অয়েল বটল রাখলে নিচের দিকে কিছু একটা রেখে দিতে পারে, যেমন হামানদিস্তা, এগুলো ঢুকিয়ে রেখে দিতে পারো। আর এখানে তেলচিটা গন্ধ হয়ে গেছিলো যেখানে আমি চায়ের কাপ রাখছি, কারণ এই যে ছোট্ট রান্নাঘরে তো রান্না করতে গেলে তেল ব্যবহার হচ্ছে, যতই চিমনি থাক না কেন তেল তো এদিক ওদিক ছিটে যাই। তো
কারণ আমি আজকে কফি খাওয়ার সময় আমার মেজে রাখা কাপটায় দেখছি যে একটা তেলচিটে গন্ধ লাগছে, তখনই আমি বুঝেছি না আজকে আর আমি কোনো রকম ফাঁকিবাজি করবো না। আর দেখো না, রুটি টুটি করেছিলাম যদিও এই সময়, কিন্তু টুলটার নিচটা কীরকম দেখো। আমি তো রোজ কিচেন ক্লিন করি, মানে যে কাউন্টার টপ, কুকটপ ক্লিন করা সেগুলো মাজি, তোমরা জানো। তারপরেও এতটা পরিমাণে নোংরা হয়েছে, কারণ ডিপ ক্লিনিং সবসময় প্রয়োজন। আর ঠাকুরের আসনেরও যেমন ডিপ ক্লিনিং প্রয়োজন, সেরকম আমাদের রান্নাঘরেরও। এই দুটো জায়গা যদি আমরা এমনিতে আমরা আমাদের বেডরুম, ড্রয়িং রুম এগুলো পরিষ্কার করেই থাকি, কিন্তু রান্নাঘর হচ্ছে এমন একটা স্থান যেই জায়গাটার জন্য আমরা সারাদিন পরিশ্রম করছি, অর্থাৎ আমাদের পরিবারের মানুষগুলোর জন্য, যাতে তারা খাওয়া দাওয়া করতে পারে। প্রথম তো আমাদের যে চাহিদা সেটা হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান। তো এই অন্নের জন্য আমরা সারাদিন পরিশ্রম করছি। কত মানুষ কত ছোট কাজ করছে, কত মানুষ কত পরিশ্রম করছে, কত কষ্ট করছে শুধুমাত্র এই খাওয়ার জন্য। অথচ আমরা কত কিছু পেয়েও তার অবহেলা করি। তখন ছোটোবেলা তো বুঝতাম না, এখন বুঝি। তো সেই জায়গাটা হচ্ছে আমাদের কাছে একটা পুজোর জায়গা, রান্নাঘরটা। সেইখানটা যদি অপরিষ্কার থাকে, নোংরা গন্ধ বেরোয়, তাহলে কি সেখানে কখনো মা লক্ষ্মী এসে বাস করতে পারেন? যেখানে পরিষ্কার সেখানেই কিন্তু মা এসে বাস করেন। আর একটা কথা তো আমরা জানি যে cleanliness is next to godliness. আমরা যদি পরিচ্ছন্ন থাকি তাহলে ভগবান সেখানে বিরাজ করেন। তো সেই জন্য নিজের রান্নাঘর সবসময় পরিচ্ছন্ন রাখা উচিত। আর রান্নাঘর থেকেই কিন্তু মা লক্ষ্মীর প্রবেশ হয়। তো এখানে আমার ছেলে আমাকে জল দিয়ে গেল। ও রাত্রিবেলা ওর বাবাকেও জল দেয়, আমাকেও জল দেয়। তো আমি বললাম যে আমি তো পরে খেতাম, তো ঠিক আছে, যখন দিয়ে গেল আমি ওটা পান করে নিয়েছি। তো ওই দিকটা ক্লিন করে নিয়েছি। আর কাউন্টার টপটাও, সরি কুকটপটাও আমার মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একবারে সব কিছু নামিয়ে করতে গেলে খাটনি বেশি পড়ে যাবে, ওই জন্য ছোটো ছোটো কোনায় ভাগ করে নিচ্ছি। আর এই যে ফুড কালারগুলো দেখছিলাম যে ডেট আছে কিনা, দেখলাম না 2026 পর্যন্ত ডেট আছে। খুব বেশি ফুড কালার তো আমি ইউজ করি না, ওই বিরিয়ানিতেও আমি যে খুব বেশি ফুড কালার দিই তা নয়। কেসার যে ফুড কালারটা এটা ওটাই ছিল, একবার হয়তো দিয়েছিলাম আর ওখানেই রেখে দিয়েছি। তোমরা ফুড কালার কি ফ্রিজে রাখো আমাকে একটু জানিও তো। তো এখানটা ভালো করে ঘষে পরিষ্কার করলাম। আর যে টুলগুলো দেখছো বা এই যে র্যাকটা দেখলে হোয়াইট কালারের, কি পরিমাণে যে তেল চিটে হয়েছে, কিন্তু আমি বলবো এই র্যাকগুলো কিনতে পারো। এই র্যাকগুলো কিন্তু তেল চিটে হলে কি হবে, আমি একবার ঘষে পরিষ্কার করলাম, কোনো জং ধরেনি বা সাদা রঙটা যে উঠে গেছে তাও নয়, একদম যেরম ছিল নতুনের মতন হয়ে গেছে। আমি ভাবতে পারিনি, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এটা ঘষে তুলতে গেলে সাদা রঙটা উঠে এর ভেতরে জংটা বেরোতে পারে, কিন্তু দেখলাম না, সাদা রঙটা এত ভালোভাবে করা আছে, একটুও ওঠেনি। আমি যদি পারি তোমাদের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা কিনতে পারো। আমি যথেষ্ট রিজনেবল প্রাইসেই কিনেছিলাম এই দুটো টুল, যেটার পারবো আমি সেটারই দেবো।
তো খুব ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে আমি একটা একটা সাইড পরিষ্কার করে নিচ্ছি। আমি যখনই রাতে ডিপ ক্লিনিং করতে বসি তখন কিন্তু হাতে সময় নিয়ে, মানে সবার ডিনার হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, বিছানাপত্র সব রেডি করে দিয়েছি, কেউ ডাকবে না, এইরকম অবস্থায় আমি ডিপ ক্লিন করতে বসি। অনেকটা সময় লাগে। আর শীতকালে তো জানোই কতক্ষণে মনে হয় যে বিছানায় যাব, কিন্তু যখন কাজ করতে থাকি না তখন কিন্তু আর খুব ঠান্ডাও লাগে না। দেখো আমি এই সময় সোয়েটারটাও খুলে রেখে দিয়েছিলাম। খুব ভালো করে পরিষ্কার করেছি, নিজের দেখেই যে একটা কী স্যাটিসফ্যাকশান লাগছে। আর কিচেনটাও না অন্যরকম লাগে যখন সকালবেলা কাজ করতে কিচেনে ঢুকি। তো হয়ে গেল এদিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একদম এই যে টাওয়েলগুলো কিনেছিলাম খুব ভালো জানো তো, খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। তো একটু এদিক ওদিক চেঞ্জ করব, দেখাচ্ছি। এটা না এইভাবে চওড়াভাবে ছিল, একটু এইরকমভাবে রাখলাম, তাতে স্পেসটাও খালি লাগছে আর সুন্দর পরিষ্কার হয়েছে না, দেখেই মনে হচ্ছে দূর থেকে, আর কাছ থেকে তাহলে কতটা ভালো লাগছে ভাবো। তো এই যে প্রথমে না ওই স্প্যাচুলা রেস্টারটা ওই দিকে রেখেছিলাম, তারপরে ভাবলাম না এবার একটু চেঞ্জ করি, এখানে অয়েল বটলগুলো রাখবো। তো নিচের দিকে ওই স্পুন রেস্টারটা রাখলাম, আর স্প্যাচুলার যে জায়গাটা ওইটা এই সামনেটা রাখলাম। আর বোতলগুলো একটু পরিষ্কার করে, এখনও পর্যন্ত তেল ঢালা হয়নি, বড় বোতলে আগে ঢালবো তারপরে এইগুলোতে রাখবো। আর আরেকটা ছোট্ট গ্লাস মতন আছে সুন্দর, ওর মধ্যে এই ছুরি, তারপরে এক্সট্রা কিছু জিনিস থাকে না সেইগুলো রেখেছি, এক্সট্রা যে কাটলারিগুলো হয় সেইগুলো। একটু এইটা স্পেসটাও চেঞ্জ করে দিলাম, বেশ সুন্দর লাগছে দেখতে। তাই এটা কিনেছিলাম প্রায় 2 বছর হয়ে গেল, এগুলো কালার একই রকম থাকলেও এই দিকেরটা একটু মানে আঠা দিয়ে আটকাতে হবে। বেশ যত কালারফুল থাকবে, ঝকমকে থাকবে, আমার তত ভালো লাগে। আর একটা পুরনো না এরকম ঝুড়ি টাইপের ছিল, ওটাকে টিস্যু পেপার দিয়ে আমি সুন্দর করে ডেকোরেট করলাম। ডেকোরেট মানে জাস্ট একটুখানি এটাকে ঠিকঠাক করলাম, এর মধ্যে ছোট ছোট স্যাশেগুলোকে রাখবো। হয়ে গেছে ওই দিকের সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি, দেখাবো লাস্টে কীরকম গুছিয়েছি। আর এই দিকের বাকি যে জায়গাটুকু ছিল সেটাকেও স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে তারপরে ওয়াইপটা দিয়ে মুছে দিলাম। এই ওয়াইপটারও যদি লিঙ্ক পাই আমি সব দিয়ে দেবো তোমাদের, তোমরা কিনতে পারো, ভীষণ ইউজফুল এগুলো। আজ নয় বহু বছর ধরে আমি এগুলো ব্যবহার করছি। তোমাদের হয়তো দেখে মনে হবে একটু দামি, কিন্তু বিশ্বাস করো এত বছর এগুলো ব্যবহার, মানে এত মাস ধরে ব্যবহার করতে পারবে না, কোনো কোনোটা তো বছরও কেটে যায়। তো তোমাদের খুব কাজে দেবে। এই হয়ে গেল, এখন আর এদিকের কিছু বাকি নেই। এরপরে বেসিনটা ধরবো, এই যে ছোটো ছোটো জিনিসগুলো বেরিয়েছে পরিষ্কার করা ছিল সেগুলো ক্লিন করব, তারপরে বেসিনের চারপাশটা পরিষ্কার করব। এইভাবে পুরো ডিপ ক্লিনিংটা আমি কমপ্লিট করব। এই যে গ্যাসের বার্নারগুলো ভালো করে মেজে ধুয়ে রাখলাম, আর একটা তারপর টাওয়েল পেতে নিয়েছি, যা যা ছোটো ছোটো ছিল সব ওই টাওয়েলের ওপর উবুর করে দিয়েছি, কারণ বাসন মাজতে মাজতে আমার বারান্দায় যেই জায়গাটা আছে ওখানটা পুরো ভরে গেছে, আর কিছু রাখবার জায়গা নেই। এই ছোটো ছোটো জিনিসগুলো রাখলে না হারিয়ে যাওয়ার চান্স থাকে, ওই জন্য কিচেনের এখানটাই উল্টো করে রেখে দিলাম। সমস্ত হামানদিস্তা, মানে দুটো হামানদিস্তা আছে আমার, একটা হচ্ছে শুকনো ওই তোমার এলাচ টেলাচগুলো করি যেটা অ্যালুমিনিয়ামের, আর যেটা পাথরের ওটার মধ্যে আমি আদা রসুন পেস্ট টেস্টগুলো করি।
খুব একটা বড়টা প্রয়োজন হয় না, কারণ আদা রসুনের পেস্ট আমার করাই থাকে, আর ওটা যদি ধরো ইনস্ট্যান্ট করতে হয় তখন করে নিই। ছোট্ট যে মিনি ডাস্টবিনটা আছে সেটাকেও ভালো করে পরিষ্কার করে, আলাদা একটা স্কচ ব্রাইট আছে ওটা পরিষ্কার করার, ওইটা দিয়ে ভালো করে মেজে ধুয়ে রেখে দিলাম। যতটা পরিষ্কার রাখা যায় যাতে নিজের কাজ করতে কোনো সময় ঘেন্না না লাগে, সেই দিকটা খেয়াল রাখি।
তো এই দেখো একটু চেঞ্জ করলাম, তাতেই কি সুন্দর লাগছে কিচেনটা। আর এখানে সব ধুয়ে ধায়ে রেখেছি, কালকে আয়ুষ্মানের স্কুল আছে, টিফিন সকালে কী দেবো এখনও ভাবনা চিন্তা করিনি, ঘুম থেকে উঠেই ভাবনা চিন্তা করব। আর ওই যে তেলের যে বটলগুলো দেখছো সেগুলো এই দিকটা থাকতো, এই দিকটা একটু চেঞ্জ করলাম। এখানে ওই সকালের লিকার চা খাবার যে বটল থাকতো সেটা তো আছেই, আর এখানে একটা ছোট্ট বাস্কেট ছিল আমার, হ্যাঁ এটা একটু ফেটে ফেটে গেছে, তাও ইউজ করা যায়। ওর মধ্যেই যে ধরো স্যাশেগুলো আছে না, এমনি এমনি রাখতাম, এইদিকে না এমনিই রেখে দিতাম, দেখতেও বাজে লাগতো। ওই জন্য ভাবলাম এর মধ্যে করে এই স্যাশেগুলো রেখে দেবো, দিয়ে একটা গার্ডার মেরে রাখলাম। যেমন এই কালি মির্চের পাউডারটা এটা খুব বেশি দিন যায় না, তো ওটা এমনি ওপেন রেখেছি, ডিম সেদ্ধর ওপরে একটু ছড়িয়ে দিই, দেখতেও ভালো লাগছে আর সুবিধাও। আমার হাতের কাছে থাকলে বেশি এদিক ওদিক রেখে দিলে না আমি নিজেই সময় মতন খুঁজে পাই না। আর এর নিচটা এই কাপ যেমন থাকে সেরকমই রেখেছি, খালি এইটা কি করেছি, এই দিকটা ছিল এই দিকে ট্রান্সফার করেছি, আর ওই যে মানে তেলের বটলটাও এই দিকে করেছি, এটাতে আমার ডান দিক থেকে নিতে সুবিধা হবে। আর এই দিকে যে স্প্যাচুলা, তারপরে স্পুন রেস্টার, এগুলো যেগুলো ছিল সেগুলো এখানে রেখে দিয়েছি। আর এই যে কার্ডবোর্ডটা এটা এই সাইডে করে দিলাম, এইখানটা ছিল, একটু চেঞ্জ হলো জায়গাটা। আমি যখন কাজ করছি আমার দেখতেও ভালো লাগছে, আর বেশ একটা কোজি কোজি, শীতকালে যতটা কোজি হয় তত নিজেদের ভালো লাগে। তাই তো সকালে ঘুম থেকে উঠে যখন একটা পরিষ্কার পরিচ্ছন্ন কিচেনে আসি এমনিই মন ভালো হয়ে যায়। কিন্তু সত্যি বলতে কি মাঝে মধ্যে এত অলসতা আজকাল গ্রাস করে আমাদের, দেখবে ইদানিং বেশি হয় এই জিনিসটা। আগে কিন্তু এত হতো না, মানে লকডাউনের আগের কথা বলছি, বা লকডাউনের আগে না একরকম জীবন ছিল পুরো, আর লকডাউনের পরে জীবনটা যেন কেমন ফাস্ট হয়ে গেছে, মানে কোভিডের পরে পুরো ফাস্ট জীবন হয়ে গেছে। আগে একটা ধীর স্থির একটা লাইফ ছিল, কি জানি তোমরা এটা রিলেট করতে পারো কি না, আমার তো হয়েছে। আর কিচেন মানে এই কুকটপটা এত পরিষ্কার লাগছে, ঝকঝক করছে, রোজ যতই মাজি, এইগুলো যেমন তেলচিটে হয়ে গেছিলো না, এইগুলো যে পরিষ্কার করেছি যে কী ভালো লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না সামনে থেকে। ক্যামেরা তোমরা বুঝতে পারতে না ক্যামেরাতে যে এতটা তেলচিটে পড়েছে। আমি এইগুলোকে যখন পরিষ্কার করে এখন রেখেছি, চোখের যে কি আরাম হচ্ছে। আর সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের মন শরীর সব ভালো থাকে, আর সব ভালো হয়ও, এটা একদম বাস্তবিক সত্য কথা। আমরা অনেকেই বলি না এইসব হয় না, নজর দোষ, তারপরে এই সমস্ত জিনিসগুলো কুসংস্কার। কুসংস্কারটা আছে বলেই না সংস্কার জিনিসটাও আছে। হ্যাঁ, আর যেটা আমরা মানতে পারি না বা যেটা আমরা চোখে দেখি না বা মনে হয় যে না সবটাই ভাগ্যে, সেটাই কুসংস্কার হয়ে যায়। তো আমি অনেক কুসংস্কার যেটা আপাত দৃষ্টিতে মনে হয়েছে সেগুলো দেখেছি যে মেনে ভালোই হয়। কাজ আছে সেগুলো কমপ্লিট করব।
বন্ধ করে দিই। চলো বিছানাটা ঠিকঠাক করে এই ঘরের জামা কাপড়গুলো সব ভাঁজ করবো, করে ওরা শুয়ে পড়েছে, 12:30 বাজে অলরেডি, তারপর আমি শোবো।
এই সময় আমার এত রাগ হচ্ছে না, যখন দেখলো যে আমি সমস্ত কিছু পরিষ্কার করছি, বিশেষ করে কিচেনের, একটু জামা কাপড়গুলো ভাঁজ না করুক অন্তত ওই সাইডে রেখে এলেও অনেকটা উপকার হতো আমার। তারপরে আর কি করব, ওদিকে তো ঘুমিয়েই পড়েছে লাইট টাইট অফ করে। আমি এখানে সব কিছু ভাঁজ করে ওই দিকের বারান্দায় রেখে আসবো। আলমারিতে আর ঢোকাবো না, কারণ সবারটা জায়গায় জায়গায় রাখাবার মানে রেখে দেওয়ার মতন আর আমার এনার্জি কাজ করছিল না। আর এই টুলটার ওপরে আয়ুষ্মানের স্কুল ড্রেসটা সব ঠিক করে রাখলাম। সকালবেলা আমি কোন নাইটি পরবো সেটা রাখলাম, তারপরে একটা সোয়েটারও রেখে দিলাম যাতে ঘুম থেকে উঠে, মানে জ্যাকেট টাইপের, সেটা ঘুম থেকে উঠে ওকে দিই পরবার জন্য, সেটা রেখে দিলাম। আর এই যেগুলো সকালের দিকে প্রয়োজন হবে সেইগুলো খালি ওই টুলের ওপর রেখে বাকি সমস্ত কিছু যা যা খাটের ওপর আছে সব গিয়ে ওই বারান্দায় রেখে আসবো। দেখো বিছানাটা এখন কতটা ফাঁকা হয়ে গেল, আর কিছুই নেই, এখন সব হয়ে গেছে, জাস্ট একটু ঠিকঠাক করে ছেড়ে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে তো আগে এই ঘরে এসে সব কাজ করতে হয়, তাই জন্য আমি চেষ্টা করি পাশের ঘরটা যেন প্রত্যেক দিন একদম নিট অ্যান্ড ক্লিন করে ফাঁকা ফাঁকা রেখে তারপর ঘুমোতে যাই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, sayonara.